তো আজকে পর্দা টর্দা সব ধোয়াইছি আন্টিকে দিয়ে, এখন পর্দা লাগানোর পালা। অ্যাজ ইউজুয়াল শাওন আমাকে একটু হেল্প করতেছে। অনেকদিন পরে একটু মুছলে প্রচুর ধুলা বাইর হয়। এগুলা ধোয়া লাগানো সব কিছুতেই অনেক কষ্ট। আর প্রত্যেক ঈদে একবার করে আমি এই কাজটা করাই থাকি। তো এটা ধোয়াইছি কালকে, আর আজকে লাগাই ফেলতেছি। তো সুন্দর করে লাগাই ফেলছি আমি। শাওনকে একটু হেল্প করতে বলছিলাম, কিন্তু উল্টা আমারই সব করা লাগছে। ও জাস্ট এই উঁচা জায়গাটা মুছতে আমাকে হেল্প করছে, আর পুরোটাই আমি লাগাইছি। ঈদের আগে মানে একদম পয় পরিষ্কার সবকিছু আমার খুবই ভালো লাগে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখতেই পেলেন আমি সুন্দর মতো পর্দাটা লাগিয়ে ফেললাম। আর এখন আমি যাব একটু আমার ননদের বাসায়। আমার ননদের বাসায় আজকে আমাদের ইফতারের দাওয়াত, তো সেই উদ্দেশ্যে আজকে বের হয়ে গেলাম। চলে যাচ্ছি এখন ননদের বাসায়। যাওয়ার সময় একটা হালিম আর জিলাপি নিয়ে নিলাম। আমার একমাত্র ননদ বর্ষার বাসায় গিয়ে আমরা কি কি করলাম না করলাম এগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। তো পুরোটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সিজদা ওর দাদা দাদুর সাথে আগেই চলে গিয়েছিল ফুপ্পির বাসায়। আমি, শাওন আর সাহাবি মাগরিবের কিছুক্ষণ আগে গিয়ে পৌঁছালাম।
আমরা চলে এসেছি আমার ননদের বাসায়।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? হাই, এই তো ভালো। তুই কেমন আছিস? তুমি আগে চলে আসছিলে দাদা দাদুর সাথে?
আমি নিয়ে আসতে পরে আবার
বা ইফতারি টেবিল পুরো রেডি, খুব মজার মজার খাবার।
না, রেডি না, আরো জিনিস
বাহ বর্ষা, এত মজার তান্দুরি চিকেনও করছিস তুই আজকে, সাথে পরোটা, ওয়াও। আর চুলায় অনেক কিছু আছে। মাশাআল্লাহ, এত মজার মজার খাবার দেখেই তো লোভ লাগতেছে। দেখি, ওয়াও, খাসির মাংস কি রাইস কুকারে রান্না করলি?
হ্যাঁ, আমি রাইস কুকারে মাংস রান্না করি।
বাহ, ভালো তো,
শরবতে মোহাব্বত।
মাশাআল্লাহ। শারবাতে মোহাব্বত, আজকে আমার নন্দাই আমাদেরকে শারবাতে মোহাব্বত খাওয়াবে। মামা
এক, দুই, তিন,
নাও, ইয়া গ্লাসের নাও।
আরেকটা যাবে নিয়ে। আর কোনো নিচে নেই না অবশ্য।
দাঁড়া, এটা না, ছোট গ্লাস
আমার কিন্তু লবণ পানি দেবো।
নাও, ছোট গ্লাস নিচে নাও।
অনেক অনেক আয়োজন,
টাইম আছে 2 মিনিট কিন্তু।
এটা এটার মধ্যে রাখবো না আরেকটা
গ্লাসটাও সুন্দর তো, ছোট ছোট, শেপটাও
এটা কি মুছবো?
2 মিনিট আছে, বাদ
সুন্দর।
অনেক আয়োজন।
তুই কখন থেকে শুরু করছিস বর্ষা এত কিছু?
বস, সময় বস বস।
এখন তো শেষ হইব না।
মানে স্টার্ট করছিলি কি আজ কালকে রাতের থেকে নিশ্চয়ই?
না, মানে এগুলো আগে থেকে কাটায় কুটে রাখছিলাম।
ওই মেয়েরা দিয়ে দিয়ে ইফতারটা করে নিস, তারপরে বাজবে।
হুম
আরে বেচারি কত কষ্ট করছে আজকে আমাদেরকে দাওয়াত দিয়ে। ফাইনাল টেবিল সাজানো শেষ, মজাদার মজাদার খাবার। অনেক মজা হয়েছে।
তাই
আমি একটু খাই।
হ্যাঁ অবশ্যই খাও।
আচ্ছা তো দাও
আরো আছে,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
বসো বসো। বসা তার খায় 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 দেখো।
অনেক মজা হয়েছে।
ওদেরকে একটা প্লেটে উঠে নিয়ে নিই, ওদেরকে একটা প্লেট উঠে নিই।
আমি তো সেটাই বলছিলাম।
খা খা, দিয়ে খাইতে যা।
এটা দুষ্টামি করে না, খাবি এসে বসবে।
মেয়োনিজটা এর মধ্যে
আর কিছু লাগবে না, বাদ দে।
বসা হচ্ছে তো
মা খাবো।
নাও নাও, নিয়ে আবিয়ার সাথে বসো, ঘরে ফেলবা না।
বানাও কিনে বা
আমি খাইছি। তরমুজ তো মনে হয় ভালো না, তাই না? ভালো হয়েছে।
মেয়োনিজ কি বর্ষা বানাইছে? ওয়াও, বর্ষার হাতের মেয়োনিজ আমার অনেক ফেভারিট।
মাইনাস কি বসা আনিস?
হ্যাঁ, তোমার
না বাবা, আমি নিতেছি আবার।
অনেক মজা হয়েছে বর্ষা মেয়োনিজটা।
মেয়োনিজ, ডিম চপ, এটা তো দোকানে, এটা তো দোকানে, এটা দোকানে, আর বাকিগুলো আস্তে আস্তে খেয়ে দেখবি।
মেয়োনিজ এখন খাবো, বাকিগুলো এখনো ধরে নাই।
মুখে দে,
মুখে নে,
এটা তুই বানাইছিস না?
আরে মুখে দেখিস, তুই তো কিছু খাচ্ছিস না।
মুখে দে দিছি।
ওয়াও, অনেক মজা হয়েছে।
হুম,
কত মজাদার মজাদার খাবার, কোনটা
এই যে
লম্বা করে
রেখে যে কোনটা খাই।
ভিডিও করলে
থাক আমি করতেছি।
তুমি খারাপ হচ্ছে।
আর শরবতটা সেই হয়েছে, সেই।
সর্বজন মজা হয়েছে।
আসলে শরবতে মোহাব্বতে মোহাব্বত মিক্সড করাই ছিল। নাও।
না
তো আমি মজা করে আমার প্লেটটাকে সাজায় নিলাম। এখন আমি আরো মজা করে খাবো পরোটা, গরম গরম মচমচ পরোটা দিয়ে।
আমার প্রিয় আমার
আমার এইটা একদিন করার খুব ইচ্ছা ছিল, বুঝছিস বর্ষা, কিন্তু ওই আলুর চপ পেঁয়াজ বেগুনি ভাজতে ভাজতেই সব টাইম শেষ হয়ে যায়।
থেকে ওই সাবজেক্টে যায়।
হ্যাঁ, আমি ওই সাবজেক্টেই যাই। হ্যাঁ, ও জানে খুব ভালো হয়েছে।
ওগুলো তো আমরা ওই বাসায় খাই নেই।
প্রতিদিন একই খাবার খাই। প্রতিদিন একই খাবার খাই। আজকে ডিফারেন্ট খাবার মজা লাগতেছে না।
ডিফেন্ড।
আমি চাই ডিফারেন্ট ডিফারেন্ট কিছু টেস্ট করতে, কিন্তু নিতে পারি না, তো ননদের বাসায় এসে খেয়ে ফেলতেছি।
লঞ্চে না পেঁপে খেতে দেবো।
আমাকে পরোটা দাও,
এই মেয়োনিজটা তো সেই হয়েছে, সেই।
পরোটা দাও। মেয়োনিজ আছে আরো?
বর্ষা আমাকে এক বোতল মেয়োনিজ বানিয়ে দিছে বাড়িতে,
নাই আর? শেষ আজকে? আর এক কাপ
মানে আমি আজকে তাড়াহুড়ো করে যতটুকু পারছি ওটুকুই বানাইছি।
অনেক মজা হয়েছে।
আচ্ছা আমি আবার আবার বানাই।
ওই তো আমাকে এক
আবার একটু
না না আমি খাবো না, নাও তোমরা।
বয়াম, এক বোতল ইয়া বানিয়ে দিস বর্ষা।
আমার পরোটা না পরোটা কিন্তু অনেক মজা হয়েছে, আসলে সব কিছু মজা হয়েছে।
এক বোতল।
অনেক মজা।
আচ্ছা আমি ওটা টাইম দিই।
এ না,
এখন খাসির মাংস দিয়ে খাবো।
আপু মেয়োনিজটা হাতে না রেখে একটু নিয়ে আমার দাও না, মেয়োনিজটা হাতে না রেখে না না
দিয়ে দাও।
খাসির মাংসটা বলছি টেন্ডার অ্যান্ড জুসি।
তাই
তোরা বসে খা না।
বসা একটু বয়।
কি ওটা কি বাসা বানাইছে?
না, এটা ফ্রোজেন, কিন্তু বাসায় ভাজছে আর কি। তোমার কেমন লাগছে বলো?
আমার অসাধারণ লাগছে, কারণ প্রত্যেকটা আইটেম অনেক মজা হয়েছে এবং টিপিক্যাল ইফতার আইটেম না, অনেক কিছু আয়োজন করছে।
আমার ননদের করা আর্ট অনেক সুন্দর হয়েছে। আরো অনেক কিছু আছে না বর্ষা? ওগুলা কই তোর আরো জিনিসপত্র?
ওগুলো উঠে রাখছি, ধুলো পড়ে তো।
আচ্ছা, এটা অনেক সুন্দর হয়েছে।
মানে আমি ওয়াল এখনো
ওর বারান্দার ভিউ, কত গাড়ি ঘোড়া যাওয়া আসা করে, আওয়াজ আর আওয়াজ, কিন্তু আমার কাছে ভালো লাগে অনেক। বর্ষা বলছে ও নাকি কোনো স্পেশাল গেস্ট আসলে এই কেটলিটা নামায়, তো আজকে আমি ওর স্পেশাল গেস্ট, তাই এই কেটলি নামায় আমার জন্য চা বাড়তেছে। আর চায়ের কালারটা অনেক সুন্দর হয়েছে বর্ষা।
হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, মাইন গরম গরম কফি। ইফতারিতে ভরপুর খাওয়ার পরে, আমি গরম গরম কফি বললাম কেন, গরম গরম চা। ইফতারিতে ভরপেট খাওয়ার পর এই এক কাপ চা সকল ক্লান্তি দূর করে দেয়।
তাহলে মারা গেছে?
তো আজকে আমি খাচ্ছি আমার ননদের হাতের চা।
ঠিক আছে, মাত্র ও আচ্ছা।
গুড।
কয়টা এপিসোড এটা?
স্পেশাল গেস্টের জন্য স্পেশাল টি, তাই তোমাকে অনেক অনেক thanks Barsha.
Welcome. তুমি চা খাও না, তুমি কফি খাও, I know, কিন্তু আমার মনে হয়েছে আজকে চা খাওয়ার দরকার, ভালো হবে।
না, আমি এখন চা খাওয়া শিখে ফেলছি, মামা শাওন এরা আমাকে চা খাওয়া শিখাই ফেলছে, সো আমি চাও খাই।
আচ্ছা
তোমাকে অনেক অনেক thanks, আর আজকে এত কষ্ট করছো তাই তোমাকে অনেক ধন্যবাদ।
ওকে ওকে,
আর এই মেয়েটা আমার ভিডিওর সামনে আসতে চায় না, দেখেন কত কিউট, পুরো সিজদার ডাবল পার্ট না বলেন। তো সিজদা কিন্তু ওর ফুপ্পির মতো হয়েছে। এটা হচ্ছে সিজদা আর সাহাবির ফুপ্পি, আপনাদের সাথে পরিচয় করে দিলাম। সবার সাথে একটু পরিচয় হও, সালাম টালাম দাও।
হ্যালো, ঠিক আছে।
ওকে, এখন আমরা হালিম খাচ্ছি সবাই মিলে। তো এই হালিমটা কেমন সবাই বলো তো? আমি অবশ্য মাত্র এক চামচ খাইছি, মজাই আছে।
খারাপ না, মজা হয়েছে। ওই যে আমি কিনলাম যে।
একটা চোর ধরা পড়ছে। আই চোর, কি করিস তুই? হ্যাঁ, ওর ফুন্নির ব্যাগ, অফিসের ব্যাগটা পাইছে এখানে, এই চিপার মধ্যে ঢুকে আমাদের সবার চক্ষু আড়ালে গিয়ে দেখেন কি সব মেকআপ করতেছে। টাকা এখানে, আর হাতের মধ্যে কি করতেছো? আরে তুমি কিছু কেমন স্টুপিড দেখছো না বর্ষা, দেখছো তোমাকে কেমন দেখা যাচ্ছে সিজদা?
এটা পুরান ব্যাগ, বুঝছো? এটা পুরান ব্যাগ, এটার মধ্যে কি আছে না আছে আমিও জানি না।
পুরো ভূতের মতো দেখা যাচ্ছে তোমাকে। তুমি কি ভাবছো তোমাকে অনেক কিউট লাগছে? কার্লি বেবি। আচ্ছা তুমি কখন ঢুকছো? এই দেয়ালের মধ্যে হাঁকায় না, দেয়ালের মধ্যে হাঁকায় না, বের হও, বের হও ওখান থেকে।
এটার ইয়াটা দাও, এটা মুখটা কোথায়?
চোর, মানে ও জানে ওর ফুন্নির ব্যাগে কিছু না কিছু পাওয়া যাবে, তো এটা ওর পুরান ব্যাগ, এই পুরান ব্যাগের ভেতর থেকে যা পাইতেছে সব দিয়ে সাজুগুজু করতেছে। বের হও,
আসো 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 আসো। আর এটা মুখা পাইনি আমি এখনো।
মুখা দাও।
তাহলে খায় না, এটা খাও।
আজকে একটা খুব সুন্দর ওয়েদার, তারপরও আইসক্রিম খাইতে খুব ভালো লাগবে।
তাহলে বসে এটা খাইলাম। হ্যাঁ, এটা বসায় দিয়ে দিলাম, বসা নিয়ে নাও,
হুম,
সেদাদ আমাদের সবার জন্য আনছে, thank you Sedad.
বসা নিয়ে।
Thank you. এদিকে এদিকে।
এই যে, ও কান্নাকাটি শুরু করে দিল।
ওয়াও, ম্যাঙ্গোকে এই রোজায় অনেক মিস করছি, ম্যাঙ্গো ছিল না, তো ম্যাঙ্গো আইসক্রিম দিয়েই হচ্ছে কি অভাব পূরণ করা যায়।
আসো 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 সিজদা,
সবাই ম্যাঙ্গো আইসক্রিম খাইতেছে, সবারটা দেখাও।
এদিকে আসো।
ও মজা হচ্ছে।
হ্যাঁ,
একদম মজা লাগবে।
পুরো আম, আম দুধ খাই না আমরা সেহরিতে, এই সেহরিতে আমি আম দুধ অনেক মিস করছি।
আম, হ্যাঁ, আম দুধ।
পুরাটা খুলে দে, পুরাটা খুলে দে তোমরা। আপু আমি
এখন খাই।
তো অনেক আনন্দ করলাম ননদের বাসায়, অনেক মজার মজার ইফতারি খেলাম, এতক্ষণ অনেক আড্ডা দিলাম। তো এখন আমাদের বিদায় পর্ব। আর আমার এই ছোট্ট ভিডিও আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার পরিবারকে একটা লাইক দিয়ে দিবেন, ভালোবাসা দিবেন, লাইকই হচ্ছে আমাদের জন্য ভালোবাসা। আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও সিজদা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।